এই শাড়িটার নাম কি? Body plan.
নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। অচেনা অতিথির নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন সকাল দশটা। আমরা এসেছিলাম টিউশনি, হয়ে গেছে আমাদের ছুটি। তবে আজকে ছুটির পর দেখলাম বাইরে কি সুন্দর সোনার মতো রোদ উঠেছে। বহুদিন পর এমন একটা প্রকৃতি দেখে মনটা আনন্দে ভরে গেল। দেখেছেন আকাশে কীরকম পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, মনে হচ্ছে এই বুঝি দুর্গাপুজো এলো। যদিও আর হাতে মাত্র কয়েকটা দিন। এটা আমাদের ব্লকের পেছনের অংশ। এখানে বিভিন্ন সময় বিভিন্ন খেলা হয়। আর ওই যে দূরে বড় বিল্ডিংটা দেখছেন, ওটা একটা সেমিনার হল। ব্লক থেকে বিভিন্ন সময়ে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হলে সেই সমস্ত প্রোগ্রামগুলো ওই সেমিনার হলের মধ্যে হয়। তবে আজ একটিবার ব্লকে যাব। আমার সাথে যে ছিল তনু, তার একটা রেশন কার্ড সংক্রান্ত সমস্যার জন্য আজ একবার ব্লকে যেতে হবে। তবে আমাদের এই ব্লকের আওতায় একটা ছোট্ট গ্রামে আজ দুয়ারে সরকারের ক্যাম্প বসেছিল, ওই জন্য আজকে ব্লকের অফিসাররা ওখানেই থাকবেন, তাই ব্লকটা ছিল একদম ফাঁকা। তবে এখন সময়ও হয়নি। এখানে দেখেছেন প্রচুর সাইকেল নামানো রয়েছে। এখন দেখেছি এখনকার নিয়ম অনুসারে ব্লক থেকেই সাইকেল দেওয়া হয়। যে কোনো একটা স্কুলকে আসতে বলা হয়, স্কুলের স্টুডেন্টসরা এসে এখান থেকেই সাইকেল নিয়ে যায়। তবে আমরা যখন পড়তাম তখন আমাদের সময়টা ছিল একদম অন্য। আমাদের সাইকেলগুলো যখন ব্লকে আসতো, ব্লক থেকে আবার স্কুলে প্রোভাইড করা হতো, তারপর স্কুল থেকে টিফিনের শেষে আমাদের হাতে সাইকেলগুলো দেওয়া হতো। আজকে ব্লকটাতে অন্য কিছু না হলেও আইসিডিএস মহিলাদের একটা ট্রেনিং ছিল, তাই সবাই সেখানে ভিড় করছিল। আমরা একটু আগেই চলে এলাম। বাস স্ট্যান্ডে এসে বসবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপর ব্লকে যাব। তবে ব্লকে আজ একাই তনুই যাবে। দেখেছেন রাস্তাটা আজকে কত ফাঁকা, তবে ভীষণ সুন্দর লাগছে। আজ আকাশটা একদম পরিষ্কার। দু হাজার উনিশ সাল থেকে এই খয়রাশোলে যাতায়াত শুরু আমার। যখন মাধ্যমিক দেওয়ার পর এই খয়রাশোলে যুব কম্পিউটারে ভর্তি হয়েছিলাম, তখন থেকেই এখানে আসা যাওয়া। এখন ভারী পরিবর্তন হয়েছে রাস্তাটার।
হাই, এর নাম হচ্ছে অহনা আর ওর নাম হচ্ছে জয়ন্তী।
অহনা আর জয়ন্তী আসার সময় বাসে আসলেও ফেরার সময় তারা কিন্তু টোটোতেই যায় বেশিরভাগ দিন। ওদের বাড়ি এখান থেকে খুব কাছেই। আজ আমি অপেক্ষা করছিলাম বাস স্ট্যান্ডটায় সিউড়ি যাওয়ার বাস ধরবার জন্য। আমাদের এদিকের বাসগুলো খুব আস্তে আস্তে চলে জানেন।
তারপর ওই যে বাসটা দেখছেন, সেই বাসটায় চেপে মিনিট চল্লিশের মাথায় পৌঁছে গেলাম দুবরাজপুরে। একদম কসমো বাজারের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমার এই কসমো বাজারে ঢোকার একবার খুব ইচ্ছে জানেন, বহুদিন আগে যখন আমাদের কলেজের পরীক্ষা কমপ্লিট হয়েছিল, আমরা সব বন্ধু বান্ধবরা মিলে একবার কসমো বাজারটি ঘুরে গেছিলাম। এই যে সোজা রাস্তাটা দিয়ে যাচ্ছি, আর ওখানে যে সামনে লাল রঙের একটা বোর্ডে লেখা রয়েছে মীরা পার্লার, যাবো ওখানেই। ওটাই আমার দিদির পার্লার। প্রতি বছর দুর্গাপুজোর সময় কয়েকদিন আগে থেকে দিদির পার্লারে আসতে হয়। ভীষণ ভিড় থাকে তো এই সময়টা, রাত্রি এগারোটা দুটো পর্যন্ত এখানে কাজ করতে হয়, তারপর আবার বাড়ি ফিরি। তবে পার্লারটা থেকে দিদির বাড়িটা খুব একটা দূরে নয়, একদম সামনাসামনি। চলুন পার্লারটার কাছে নিয়ে যাই। কি সুন্দর দেখেছেন, কি সুন্দর সাজিয়ে রেখেছে। তবে এবছর আবার সমস্ত জিনিসপত্রের প্রোডাক্টের কীরকম কী প্রাইস আছে তার একটা সাইনবোর্ড বাইরে লাগানো রয়েছে। একদম কম প্রাইস, তিরিশ টাকা থেকে আইব্রো আমাদের এখানে। গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। আমাদের বাড়িতেও এই গাছগুলো আছে, আপনাদের আগেই দেখিয়েছি। এটা নয়নতারা গাছ। তবে দিদি আর আরেকজন ছিল, আরেকজন দিদি ছিল, দুজনেই এখন কাজে ব্যস্ত। একজন ভুরু প্লাক আর একজন ফেসিয়ালের দিকে। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আমি যখন পৌঁছালাম তখন প্রায় বাজে সাড়ে এগারোটা। এই আর এইটা দেখেছেন, এটা হাইড্রা ফেসিয়ালের জন্যই নেওয়া হয়েছে। গত বছর যখন পুজোতে এসেছিলাম তখন প্রচুর হাইড্রা ফেসিয়াল এসেছিলো জানেন। এখান থেকেই দিদির কাছে পার্লার শিখেছি আমিও, কিছুটা পরিমাণে, খুব একটা কমপ্লিট হয়নি। তবে পার্লারটা ভীষণ সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন। সকাল থেকে একই রকমভাবে কাজ চলতে চলতে যখন দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ একটু ফাঁকা হয়েছে, তখন আমরা তিনজনেই বসেছিলাম খাবার খেতে। খাবার খাওয়া হয়ে যাওয়ার পর এই যে পায়েলকে দেখছেন, ও বলছিল একটু কসমো যাওয়ার কথা, আর আমারও ভারী ইচ্ছে একবার কসমো যাওয়ার, তাই একবার বলাতে আর না করতে পারিনি। ওর একটা শাড়ি নেওয়ার খুব ইচ্ছে ওখান থেকে, তবে এবছর তো আমাদের pujor bajar প্রায় হয়ে গেছে, তাই আর আমি কোনো জিনিসই কিনবো না। ওর সাথে একটিবার যাবো কসমোতে, তাই দুপুর দুটো আড়াইটা নাগাদ চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা ব্লু কালারে কোনটা বলছে? এই দুটোর মধ্যে যে কোনো একটা। ব্লু কালার আসছে দেখি। কি গো হাজার।
না।
এই কালারগুলো রাতে খুব সুন্দর লাগে, কিন্তু আমি তো সকালে পরবো।
হুম, দিনের বেলা একটু বেশি ডিপ লাগবে।
এখানে দেখো লাইটে কত সুন্দর লাগছে, কিন্তু বাইরে বাইরে দেখো কেমন লাগবে কালারটা।
শাড়ির কালেকশানগুলো ভীষণ ভালো ছিল। এই সমস্ত শাড়িগুলোর মধ্যে থেকে একটা শাড়ি পায়েলের খুব পছন্দ হয়েছে, তাই সে সে শাড়িটা নিয়েছে। শাড়িটার কালার আবার ব্লু কালার, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তবে এখানের কালেকশানগুলো একবার আপনাদেরকে দেখায়।
এটা পার হবে না, এটা পার, এটা আঁচল
এটা আঁচল রে, এইটা পুরোটা ইয়ে পাড়গুলো হবে এই দুদিকটা, আর একটা ব্লাউজের পিস থাকবে তো।
না, মানে এটা পিছনে ড্র্যাপিং এটা এটা
এই শাড়িটার নাম কি?
Body plan.
Body plan.
নিচের দিকটা রয়েছে গলার হাড়ের সেট, আর তার বাঁ দিকটাতে রয়েছে এই যে ইয়াররিংসের কালেকশানগুলো ভীষণ সুন্দর। তবে এখানে দামটাও পুজোর সময় ভীষণ ভালো জানেন। চলুন, আমাদের শাড়ি পছন্দ হয়ে গেছে, আমরা এখন শাড়িগুলো নিয়ে নিচের দিকে আসছি, কারণ নিচেই আছে ক্যাশ কাউন্টারটা। নিচের গ্রাউন্ডটাতে রয়েছে ছেলেদের সমস্ত কালেকশন, মেকআপের বিভিন্ন প্রোডাক্ট এবং রয়েছে কিছু খেলনা, পাপোশ, এই সমস্ত কিছু। আর ওপরের দিকটাতে ছিল শুধুমাত্র মেয়েদের শাড়ি, জামা এসবের কালেকশন। তো আমরা একবার উপরটা যেমন দেখলাম, নিচেরটা একবার দেখে নিই। এই যে এদিকটা থেকে গেলে বাঁ দিকে যেটা রয়েছে অংশটা, ওখানেই রয়েছে ক্যাশ কাউন্টারটা। তবে পুজোর সময় যেন মনে হচ্ছে কসমো বাজারেও মেলা বসেছে, দেখুন। তারপর শাড়ি পছন্দ করে আমরা বাড়ি ফিরলাম। আর সন্ধেবেলা গেলাম একটিবার বাজারে চাট খেতে। এখানে চাটও খেতে ভীষণ ভালো লাগে জানেন। এই যে রাস্তাটা দেখেছেন, এখানে রয়েছে শ্রী দুর্গার একটা কাপড়ের কালেকশন এই ভিতরটাতে। আর ওই যে সামনে দেখছেন, ওখানেই আমরা যাচ্ছি আজকে চাট খেতে, আমি আর পায়েল। তারপর দুজনে দু প্লেট চাট নিয়ে বসে গেলাম চাট খেতে। চলুন বাড়ি ফিরি এবার।
সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েও এখন রাত্রি এগারোটা, এখনও চলছে ফেসিয়ালের কাজ। সামনেই দুর্গাপুজো আর পুজোয় রূপচর্চা। এখন চলছে একটা ফেসিয়াল। কি ফেসিয়াল গো এটা নাম? লোটাস প্রফেশনাল একটা ফেসিয়াল চলছে। এটা প্রায় এখনো এক ঘন্টা ধরে চলতে থাকবে। তারপর ম্যাসাজ আছে, এখন স্ক্রাব চলছে। আর এই যে সমস্ত প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখায়, লোটাস প্রফেশনাল থেকে জেল, স্ক্রাব আর ক্রিমটা, আর এটা রয়েছে লোটাস প্রফেশনালের একটা প্যাক। আপনারা পুজোর সময় পেয়ে যাবেন একদম কম প্রাইসে। তাই আর দেরি নয়, তাড়াতাড়ি চলে আসুন Dubrajpur Prabhat market, Meera beauty parlour.
চলুন এই ফেসিয়ালটা কমপ্লিট করার পর আমরাও বাড়ি ফিরবো। আজ তাহলে ভিডিওটাও এখানেই রাখলাম। দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।